জামাত ইসলামের আমির স্টেজ থেকে পড়লে তো পড়ল, কিন্তু মরল না কেন? নাউজুবিল্লাহ। আবার কেউ কেউ বলছে জামাতের আমির নাটক করছে, নাউজুবিল্লাহ। মানুষকে কটাক্ষ করে কোনো কথা বলতে নাই, আবার কোনো মানুষের মৃত্যুও কামনা করা জায়েজ নাই। আজকে জামাতের আমির মঞ্চ থেকে পড়ে যাওয়ার কারণে বিরোধী দলগুলো বিভিন্নভাবে বিভিন্ন মন্তব্য করছে। আরে ভাই, আপনাদের জানা উচিত তিনি একজন বয়োজ্যেষ্ঠ মানুষ, অনেক বয়স হয়ে গেছে, আর লক্ষ লক্ষ মানুষের ভিতরে একজন সুস্থ মানুষও অসুস্থ হয়ে যেতে পারে। সেটা আপনিও হতে পারেন, আমিও হতে পারি, আরেকজনও হতে পারে। তার এ পড়ে যাওয়া ব্যাপারে বিভিন্ন মন্তব্য করা এটা মোটেও ঠিক না। আপনারা তার মঞ্চ থেকে পড়ে যাওয়াটাই দেখলেন, কিন্তু বারবার বৃদ্ধ বয়োজ্যেষ্ঠ মানুষটি উঠে আবার কথা বলার চেষ্টা করছে, এই বিষয়টা তো দেখলেন না। তার মনের ভিতরে কি ইমানি চেতনা, কি জজবা, তার মনের ভিতরে কি জিহাদি বাসনা। তিনি তো তার বক্তব্যে কথা বলছেন যে আমার প্রাণ যদি থাকে আমি কথা বলবই, মানুষদেরকে ইসলামী হুকুমতের দিকে ডাকবই, মানুষের সামনে সত্য কথা বলবো, কারোর জন্য কোনো পরোয়ার করব না, ঘুষ, সুদ, বিভিন্ন রকমের পাপাচার কাজ বন্ধ করার চেষ্টা করব, বিভিন্ন রকমের অপকর্ম বন্ধ করার চেষ্টা করব। তিনি এই কথাগুলো বলছেন, কত সুন্দর কথা। আর তার মধ্যে দিয়ে আমরা যারা সহ্য করতে পারছি না জামাত ইসলামকে, তারাই এই কথাগুলি বলছে। আজকে দিবালোকের মধ্যে মানুষের মাঝে স্পষ্ট জামাত ইসলামের মহাসম্মেলনে বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে ট্রেন, বাস, সিএনজি, মাইক্রো যে যেভাবে পেরেছে সকলে সোহরাওয়ার্দী উদ্যানে তারা হাজির হয়েছে। কি ছোট কি বড়, কি কালো কি ফর্সা, সকল ধরনের মানুষই তারা ছুটে সোহরাওয়ার্দী উদ্যানে হাজির হয়েছে। তার কারণ কি? তার কারণ হলো একটাই, যে তারা সকলে আমাদের দেশ বাংলাদেশটাকে ইসলামী হুকুমত যেন কায়েম হয়, আল্লাহর আইন যেন এই দেশে চলে, এই আশায় তারা সোহরাওয়ার্দী ময়দানে হাজির হয়েছে।
আর এই হাজির হওয়াটা আল্লাহর দিন কায়েম করা, আল্লাহর হুকুমত কায়েম করার জন্য সকল মুসলমান নরনারীর উপরে আল্লাহ পাক তো ফরজ করে দিয়েছেন, যার জন্য সকলকে সেখানে উপস্থিত হওয়া এবং সেখানে যাওয়া, অংশগ্রহণ করা, এটা মুসলমানদের ইমানই একটা দায়িত্ব। সেজন্য মানুষেরা ছুটে চলে গেছেন। আর এই দেশে ইসলামী হুকুমত যেন কায়েম হয়, আমরা সকলেই চাই আল্লাহর হুকুমত এদেশে কায়েম হবে, আল্লাহর দিন এদেশে কায়েম হবে, আল্লাহর আইন এদেশে প্রতিষ্ঠিত হলে সুদ চলবে না, ঘুষ চলবে না, জিনা ব্যভিচার, মারামারি, খুনাখুনি, রক্ত সন্নিপাত সব কিছু বন্ধ হয়ে যাবে। দুর্নীতি চিরজীবনের মনে শেষ হয়ে যাবে। দেশের টাকা ভিন দেশে নিয়ে যাওয়া আজীবনের জন্য বন্ধ হয়ে যাবে। আমরা তো এটা চাই। সেই জন্য আল্লাহর দিন আল্লাহর জমিনে কায়েম করতে হবে। এটা প্রত্যেক মুসলমান নরনারীর উপরে আল্লাহ পাক ফরজ আইন করে দিয়েছেন। আল্লাহ এই জন্যই বলেছেন, আলা লাহুল খালক ওয়াল আমরু, সৃষ্টি যার, হুকুম চলবে যার। যিনি সৃষ্টি করেছেন তার হুকুমত কায়েম করতে হবে। আর তার হুকুম যদি আল্লাহর জমিনে কায়েম হয়, আমাদের দেশে যদি কায়েম হয়, তাহলে কি হবে তার দ্বারায়? আল্লাহ পাক আবার বলছেন, ফামান তাবিয়া হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। তোমরা যদি আল্লাহর আইন প্রতিষ্ঠিত করতে পারো, কোরআন থেকে জ্ঞান আহরণ করতে পারো, কোরআনের আইন যদি প্রতিষ্ঠিত করতে পারো, তাহলে তোমাদের কোনো চিন্তার কারণ থাকবে না, কোনো ভয় থাকবে না, কোনো ভীতি থাকবে না। ভাত, কাপড়, চিকিৎসা, বাসস্থান সব কিছুর গ্যারান্টি দিবে একমাত্র আল্লাহ পাকের কোরআন। আজকে খুব ভালো লাগলো যে বিএনপির মির্জা ফখরুল ইসলাম তিনি জামাত ইসলামের আমিরের সঙ্গে সাক্ষাৎ করতে গেছেন, তার খোঁজখবর নেওয়ার জন্য করে গেছেন। এটা তো খুব একটা ভালো কাজ, খুব সুন্দর কাজ। একজন মুসলমান অপর মুসলমানের উপরে 6টি হক, সহি হাদিস, তার মধ্যে একটি, কেহ অসুস্থ হলে তাকে দেখতে যাওয়া। তো এটা খুব ভালো কাজ, তিনি দেখতে গেছেন, তার খোঁজখবর নেওয়ার জন্য করে তিনি সেখানে হাজির হয়েছেন, তার সঙ্গে কথা বলছেন। আমরা আসেন দলভুক্ত না হয়ে দ্বিধা দ্বন্দ্ব সব কিছু ভুলে গিয়ে এক মুসলমান অপর মুসলমানের সঙ্গে মহব্বত, ভালোবাসা, নম্রতা, ভদ্রতা, শিষ্টাচার আমরা গড়ে তুলি, তাহলে আমরা ভালো থাকব, আমাদের দেশ ভালো থাকবে এবং আমরা সুখী সমৃদ্ধশালী হতে পারবো।